প্রথমে আপনি যে প্রশ্নটা করলেন সেটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি যে আপনি ক্রিকেটে টাইম আউট নতুন কোনো বিষয় না। এর আগেও আপনি দেখেছেন যে ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ টাইম আউট করেছিল আপনার শ্রীলঙ্কার বিরুদ্ধে, ক্যাপ্টেন ছিলেন সাকিব আল হাসান, এবং সেটা নিয়ে কিন্তু অনেক বেশি হই হল্লা হয়েছিল।
সাকিব আল হাসান, আলোচনা সমালোচনা।
আর আজকেও সেই সুযোগটা ছিল মিরাজের সামনে। মিরাজ কিন্তু টাইম আউটের আবেদন করেছিলেন এবং আম্পায়ার সেটা মেনেও নিয়েছিলেন। আমি একটু ব্যাখ্যায় যাচ্ছি, সেটি হলো যে আপনি টি-20তে টাইম আউটের বিষয়টা হলো যে একজন ব্যাটসম্যান আউট হয়ে যাওয়ার পর নতুন আরেকজন ব্যাটসম্যান যখন মাঠে আসবেন, এই ডিউরেশনটা কিন্তু 1.5 মিনিটের মধ্যে করতে হবে, যেটা ওয়ানডে ক্রিকেটে 2 মিনিটের মধ্যে রয়েছে।
2 মিনিট, হ্যাঁ,
সো যেহেতু আপনাকে এক ওভার 4 মিনিটের মধ্যে শেষ করতে হয়, সো সব কিছু মিলে একটা টাইমের একটা বিষয় থাকে।
শেষ করতে হচ্ছে।
যে দল বোলিং করতে থাকে সেই দলের মধ্যে একটা কোনো কারণে যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে বোলিংটা শেষ না করেন 20 ওভার, তাহলে আপনাকে জরিমানা পড়তে হতে পারে। সো আপনি আরেকজন ব্যাটারের জন্য নিজেকে কেন জরিমানায় ফেলবেন আপনি? সেই কারণে সুযোগটা ছিল মিরাজের সামনে এবং তিনি 1.5 মিনিটের পরে এসেছিলেন, তিনি আপিল করেছিলেন, আম্পায়ার সেটা চেক করেছেন, চেক করার পর তাকে আউট ঘোষণা করেছিলেন।
এক্স্যাক্টলি,
তিনি যখন মাঠ থেকে বেরিয়ে যাচ্ছিলেন তখন মিরাজের মনে হয়েছিল যে আমি একটু স্পোর্টিং আচরণ করি, তাকে ডেকে নিয়ে এসেছিলেন তিনি, এবং তিনি ডেকে নিয়ে আসার পরে তিনি যখন ব্যাট করেছিলেন তো প্রথম বলেই তিনি কিন্তু আউট হয়ে গেছিলেন এবং সেই ক্যাচটা মিরাজই ধরেছেন।
ক্যাচটা
তো সব কিছু মিলে আপনি যেভাবে বললেন যে একটা চমক চার নাটকীয়তা ছিল পুরো ম্যাচের মধ্যে, রেজাল্টটা হয়তো নাটকীয়তা হয়নি, কিন্তু ব্যাটিংয়ে বেশ নাটকীয়তা ছিল, বোলিংটাও বেশ ভালো করেছে খুলনা।
মিরাজি তুলেছে, হ্যাঁ।
সব কিছু মিলে আজকের এই ম্যাচটা মিরপুরের মাঠে বেশ উপভোগ্য হয়েছিল।